হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি কৌশিক। আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি আজ এসেছি ব্যান্ডেল চার্চ। তোমরা ব্যান্ডেল চার্চ কিভাবে আসবে, ব্যান্ডেল চার্চ কী কী বার খোলা থাকে, কখন বন্ধ থাকে, সব কিছুই আমি জানাবো এই ভিডিওটার মাধ্যমে। তাই সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার। হাওড়া বর্ধমান যে কোনো মেন লাইনের ট্রেন ধরে ব্যান্ডেল স্টেশনে এসে নামতে হবে। ব্যান্ডেল স্টেশনে এসে যে প্ল্যাটফর্মে গাড়ি দাঁড়াবে আপনাদের সুবিধা মতন সেই প্ল্যাটফর্ম দিয়ে আপনারা বাইরে বেরোবেন। 6 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এই ব্রিজটা পার করে নিচে মেন রাস্তায় অনেক টোটো দাঁড়িয়ে আছে, যেগুলো ব্যান্ডেল চার্চ যাচ্ছে। এই যে টোটোগুলো দাঁড়িয়ে আছে এগুলোতেও যেতে পারেন, অথবা একটু এগিয়ে এসে এই মেন রাস্তা থেকেও আপনারা ব্যান্ডেল চার্চ যাওয়ার অটো বা টোটো দুটোই পেয়ে যাবেন। আর ব্যান্ডেল স্টেশন থেকে যদি 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বের হন, তাহলে এই ব্রিজটা পার করলেই বাইরে বেরোলে এই অটো স্ট্যান্ডটা দেখতে পাবেন। এই অটো স্ট্যান্ড থেকে ব্যান্ডেল চার্চ যাওয়ার অটো পেয়ে যাবেন। ব্যান্ডেল চার্চ যাওয়ার অটো ভাড়া 20 টাকা। অটো করে বা টোটো করে আসার পর আপনাদের এখানে নামিয়ে দেওয়া হবে। আমি এখন ব্যান্ডেল চার্চের গেটের সামনে দাঁড়িয়ে আছি। গেটের সামনেই দেখতে পাবেন রং বেরঙের বিভিন্ন প্লাস্টিকের ফুলের দোকান। এখানে খ্রিসমাসের টুপি, বিভিন্ন জিনিসপত্র এইসব দোকানে পাওয়া যায়। এই গির্জায় প্রবেশ করার কোনো প্রবেশ মূল্য নেই। আমি এখন দাঁড়িয়ে আছি ব্যান্ডেল ব্যাসিলিকার মূল গেটের সামনে। এই গির্জার দর্শনের সময় হলো সকাল 8টা থেকে বিকেল 4টে 50 মিনিট পর্যন্ত, আপনারা যেটা এখন বোর্ডে দেখতে পাচ্ছেন। মূল দরজাটা, এর পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে ওইদিকে যে রাস্তা চলে গেছে ওইদিকেই যাব। গির্জার ভেতরে দ্বিতীয় গেটের সামনে রয়েছে এই সুন্দর স্ট্যাচুটি। এই গেটের ভেতর দিয়েই গির্জায় প্রবেশ করতে হবে। গেটের সামনেই প্রভু যিশুর বিভিন্ন ঘটনাপুঞ্জি এখানে বর্ণিত করা হয়েছে। একটু এগিয়ে আসলেই এই স্ট্যাচুটি দেখতে পাওয়া যায়। ইনি একজনকে সেবা করছেন। এই স্ট্যাচুটার সামান্য দূরেই অবস্থিত রয়েছে এই সুন্দর একটি উদ্যান। এই উদ্যানের মধ্যে রয়েছে প্রভু যিশু বসে আছেন এবং তিনি কিছু উপদেশ দিচ্ছেন এবং সবাই তা মনোযোগ সহকারে শুনছেন।
ব্যান্ডেল চার্চের কিছু নিয়মাবলী আছে যা বোর্ডে লেখা আছে, আপনারা অনুগ্রহ করে বোর্ডটা একবার দেখে নেবেন। এখানে রয়েছে গির্জায় প্রবেশের দরজা, আর দরজার সামনাসামনি অবস্থিত এই বিশাল উদ্যানটি, এবং উদ্যানে রয়েছে যীশুখ্রিস্টের জীবন কাহিনী বর্ণিত বিভিন্ন স্ট্যাচু। উদ্যানটি অনেকটাই বড়, তাই সর্বপ্রথম আপনাদের উদ্যানটা দেখিয়ে দিচ্ছি, পরে আমি ব্যান্ডেল চার্চের ভেতরে প্রবেশ করব। এখন আপনারা দেখছেন যীশুখ্রিস্টের জীবন কাহিনী বর্ণিত বিভিন্ন ঘটনাপুঞ্জির সমারোহের এই স্ট্যাচুগুলি। প্রভু যিশুর সামনে তার ভক্তরা বসে আছেন, সেই ঘটনাটা এখানে তুলে ধরা হয়েছে। এবার মাঠের ভেতর আমি যাব। মাঠের ভেতর প্রবেশ করার পর দেখতে পাবেন প্রভু যিশুর জীবনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাপুঞ্জির সমাহার, যা স্ট্যাচুগুলোর মাধ্যমে তুলে ধরা হয়েছে। ব্যান্ডেল গির্জা বা ব্যান্ডেল চার্চ পশ্চিমবঙ্গের প্রাচীনতম খ্রিস্টান গির্জাগুলির একটি। এই গির্জার নাম হলো the Basilica of Holy Rosary Bandel. 1960 খ্রিস্টাব্দ নাগাদ নির্মিত এই গির্জাটি মেরি মাতার প্রতি উৎসর্গিত। এই গির্জাটা তৈরি হওয়ার একটা ইতিহাস রয়েছে, সেটি হলো ভাস্কো ডা গামা ভারতের পশ্চিম উপকূলে পা রাখার প্রায় এক শতাব্দী পর পর্তুগিজরা বাংলায় প্রবেশ করা শুরু করে। দ্রুত হুগলি নদীর তীরে বসতি স্থাপন শুরু হয় এবং আজ যেখানে হুগলি জেলা, সেটাই পর্তুগিজদের প্রধান কেন্দ্রে পরিণত হয়। 1599 সালে হুগলি নদীর তীরে একটি গির্জা স্থাপিত হয়, সেটাই আজ ব্যান্ডেল চার্চ নামে পরিচিত। 1632 সালে মুরদের দ্বারা হুগলি বরখাস্ত করার সময় এই প্রথম গির্জাটি পুড়িয়ে দেওয়া হয়েছিল। 1660 সালে ধ্বংসস্তূপের ওপর নির্মিত হয়েছিল নতুন গির্জা। গির্জার মূল পাথরটি এখনও মঠের পূর্ব গেটে দেখা যায়, যার তারিখ 1599। এখন আমি গির্জার ভেতর প্রবেশ করব। এটি হলো গির্জার ভেতরে যাওয়ার প্রবেশপথ। প্রথমেই বলে রাখি, 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারি সর্বসাধারণের জন্য এই গির্জা বন্ধ থাকে।
গির্জার ভেতর প্রবেশ করার পর সোজাসুজি দেখতে পাবেন প্রভু যিশুকে, যেখানে লেখা আছে প্রভু আমার, ঈশ্বর আমার। এই গির্জার ভেতরেই রয়েছে এই স্টলটি। এখানে পাওয়া যায় প্রভু যিশুর বই, মোমবাতি, মূর্তি, আরও বিভিন্ন জিনিস। গির্জার ভেতর প্রবেশ করার পর দুপাশের দেওয়ালে দেখতে পাবেন প্রভু যিশুর জীবনের বিভিন্ন ঘটনাগুলি বর্ণনা করা আছে। এই গির্জার ভেতরেই রয়েছে একটা খুব সুন্দর উদ্যান এবং এই উদ্যানের ভেতর দিয়েই রয়েছে গির্জার ওপরে ওঠার এই সিঁড়িটি। উদ্যানের সামনেই রয়েছে এই প্রার্থনালয়টি। এখানে সবাই মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করেন। এই উদ্যানের মধ্যেই তৈরি করা হয়েছে আর্টিফিশিয়াল একটি গুহা, যেখানে প্রভু যিশু রয়েছেন। প্রভু যিশুর পাশেই রয়েছে এই সুন্দর ছোট্ট জলাশয়টি। এখানে সবাই প্রণাম করেন এবং জলের মধ্যে পয়সা ফেলেন। এখন আমি গির্জার ভেতরে অবস্থিত উদ্যানে আছি। এবার আমি আপনাদের গির্জার ওপরে নিয়ে যাব। এই গির্জার ওপরে ওঠার তথা গির্জা থেকে নিচে নামার পাশাপাশি দুটো পৃথক সিঁড়ি রয়েছে। এই গির্জার ওপরে রয়েছে একটি প্রার্থনালয় এবং মাতা মেরির কোলে প্রভু যিশু। এই গির্জার ওপর থেকে ওই দূরে ওটা হুগলি নদীকে দেখা যাচ্ছে। এই গির্জার ওপর থেকেই 1887 সালে নির্মিত জুবিলি ব্রিজটিকে দেখা যায়। গির্জার ওপর অনেকক্ষণ সময় কাটানোর পর এখন আমি গির্জার বাইরে বেরোবো এবং আপনাদের আরও কয়েকটা জিনিস দেখাবো। গির্জায় ঢোকার প্রবেশদ্বারের পাশেই রয়েছে এই মূর্তিটি এবং তার পাশেই রয়েছে এই ঘরটি। এই ঘরের মধ্যে আছে একটা জাহাজের মাস্তুল। এই মাস্তুলের ইতিহাসটা এই বোর্ডে লেখা আছে। কথিত আছে, বঙ্গোপসাগরে একটি পর্তুগিজ জাহাজ প্রবল ঝড়ের মুখে পড়লে মেরি মাতা জাহাজটিকে রক্ষা করেন। এরপর কৃতজ্ঞতা স্বরূপ জাহাজের কপ্তান মাস্তুলটিকে গির্জায় দান করেন, সেটি সংরক্ষণ করা আছে। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক কতগুলো এখানে নোটিশ দেওয়া আছে। ব্যান্ডেল চার্চের ভেতর অনেকক্ষণ সময় কাটানোর পর এখন চার্চের বাইরে গিয়ে আপনাদের আরও কয়েকটা জিনিস আমি এখন দেখাবো।
এই চার্চের পাশেই রয়েছে এই মোমবাতি, ক্যান্ডেল, বিভিন্ন দোকানগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং চার্চে উপাসনার জন্য এখান থেকে মোমবাতি আপনারা কিনে নিয়ে যেতে পারবেন।
এই চার্চের পেছনে একটি মাঠ রয়েছে, যার মধ্যে এখন মেলা বসেছে।
গির্জার পেছনে মাঠটাতে পুরো মেলা বসেছে। এই ডিসেম্বর মাসটা এই পেছনেই মেলাটা চলে। এই রাস্তার পাশ দিয়ে এলেই এই মেলাটা পুরো দেখা যায়, পেছনে মাঠটাতে হয়। এই মেলাটা কতদিন থাকে?
এটা 25শে ডিসেম্বর হইতে আরম্ভ, একেবারে যে 26 জানুয়ারি পর্যন্ত।
আচ্ছা, মানে পুরো জানুয়ারি মাসে চলে, মানে ডিসেম্বর জানুয়ারি 2 মাস চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানুয়ারি।
আচ্ছা, ঠিক আছে।
মেলাটা আগে থাকতে বসলেও 25শে ডিসেম্বর থেকে জাঁকজমকপূর্ণভাবে বসে এবং জানুয়ারি মাস অবধি চলে। মেলার একদম শেষ প্রান্তে রয়েছে এই নৌকা ঘাটটা। এটা একটা খালের মতো করা আছে, এখান থেকে ওই মেন হুগলি নদীতে নিয়ে যাওয়া হয় এবং এখান থেকে ইমামবাড়া যাওয়া যায়। আমি এখন ব্যান্ডেল চার্চের গেটের সামনে চলে এসেছি। এখান থেকেই আমি টোটো করে ব্যান্ডেল স্টেশনে পৌঁছাবো। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।